Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে রয়েছে দুইটি ঘটনা এবং দুইটি ঘটনা কিন্তু বেশ ভয়ের। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরা যারা রেগুলার গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো ঘটনা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের এপিসোডে রয়েছে দুইটি ঘটনা এবং দুইটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের। তবে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে গল্পকথার ঘটনাগুলো শুনে তোমাদের কতটা ভয় লাগছে। আজকের যে প্রথম ঘটনাটি আছে বেহালার একটি ঘটনা। ঘটনাটা কিন্তু বেশ ভয়ের। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে ময়না চক্রবর্তী। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেইভাবে পড়ছি। আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বলছি। আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে বেহালায় পুরনো সারিতে একটি ফ্ল্যাট রেন্টে নিয়েছিলাম, কিন্তু এক মাসের বেশি সেখানে থাকতে পারিনি। একদিন আমার হাজবেন্ড চলে গেল অফিসে। রাত আটটায় ফোন করে বলল, আজ রাতে আর আসতে পারবো না। আমি আর আমার ছেলে খেয়ে শুয়ে পড়ি। ছেলে ঘুমিয়ে যায়। আমি কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ি। হঠাৎ ঘুম ভেঙে দেখি কেউ যেন বেডের পাশে দাঁড়িয়ে আছে। ভয় তো পেয়েছিলাম, কিন্তু লাইট অন করি তখন আর কাউকে দেখতে পাইনি। কিছুক্ষণ পর মনে হলো পাশের রুম থেকে কেউ দূরে কিচেনে ঢুকে গেল, কিন্তু পাশের রুমটা তালা দেওয়া ছিল। মালিক বলেছিল যে পাশের রুমটা কখনো জানি আমরা না খুলি, তাই সেই রুমটা আমরা কখনো ব্যবহার করিনি বা খোলার চেষ্টা করিনি। আমি আবার শুয়ে পড়ি। আবার শুনতে পেলাম বাথরুমের কল খুলে জল পড়ছে। উঠে যে বাথরুমে যাব সেই সাহসটুকু আমি হারিয়ে ফেলেছি। তারপর হঠাৎই কলিং বেলের আওয়াজ শুনতে পাই, কিন্তু দরজা খুলতে চাইনি। রাত তখন দুটো বাজে। ফার্স্টে আমি কল করি আমার মাকে। আমার মাকে ফোন করে যখন বলি যে আমার সাথে এরকম ঘটনা ঘটছে, আমার মা প্রথমে বিশ্বাস করতে চায়নি। আমার মা বলে অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। তারপরে আমি ঘুমিয়ে পড়ি। ঠিক এমন সময় মনে হয় আমার পাশে যেন সত্যি কেউ দাঁড়িয়ে আছে এবং আমার দিকে একভাবে তাকিয়ে আছে।
আমি চোখ বন্ধ করে অনেকক্ষণ শুয়ে থাকার চেষ্টা করি। তারপরে আমার ঘুমটা ভেঙে যায়। আমি ঘরের লাইটটা অন করে ব্যালকনিতে গিয়ে দাঁড়াই। ঠিক এমন সময় আমার মনে হয় আমাদের পাশে যে ঘরটা তালা দেওয়া আছে, ওই ঘরের ভেতর থেকে কেউ যেন বাইরে আসার জন্য দরজাটা ঠেলা দিচ্ছে। আমি সারা রাত সেই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি। যখন সকাল হয় তখন দেখি ব্যালকনির নিচে পাড়ার তিনজন কাকিমা দাঁড়িয়ে আছে। আমায় দেখে তারা নিচে আসতে বলে। আমি তারপরে নিচে যাই এবং নিচে গিয়ে তারা আমায় জিজ্ঞাসা করে আমি ব্যালকনিতে কেন দাঁড়িয়ে আছি। তখন আমি তাদের সমস্ত ঘটনা খুলে বলি। তাদের মধ্যে একজন কাকিমা আমায় বলে, তোমার সাথে কালকে রাতে যা হয়েছে আমরা সকলেই সেটা জানি এবং এটা যে তোমার সাথে হবে সেটা তোমাদের ভাড়াটিয়া, মানে পাশে যে ভাড়াটিয়া আছে তারাও জানতো, এমনকি তোমাদের মালিকও সেটা জানে। আমি তখন সেই কাকিমাদের জিজ্ঞাসা করি আমার সাথে এমনটা কেন হয়েছে। তখন সেই কাকিমা বলে, এই ফ্ল্যাটে নাকি কিছু বছর আগে, এক থেকে দু বছর আগে একটা কলেজে স্টুডেন্ট থাকতো, একটা মেয়ে। সে নাকি এই ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। যেই ঘরটা তালা দেওয়া ছিল তারপর থেকেই নাকি এই বাড়িতে, মানে এই ফ্ল্যাটে যারা যারা এসেছে তাদের সাথেই নাকি এমনটা হয়েছে। এরপরে আমরা সেই ফ্ল্যাট থেকে চলে আসি। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও এবং যাদের ঘটনা ভালো লেগেছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং প্রথম ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, কারণ তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে কিন্তু ঘটনা রিচ আরও অনেক কমে যাবে। যেহেতু আমাদের চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে, তাই সকলকে রিকোয়েস্ট করবো যারা যারা ঘটনা শেষ অবধি শুনছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কোন জিনিসটা শুনতে অসুবিধা হচ্ছে। আমার যদি কোনো কিছু তোমাদের খারাপ লেগে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে, বর্ধমান থেকে শিয়ালদা আসার পথে একটি ভৌতিক ঘটনা, ট্রেনের মধ্যে সেই ঘটনাটি ঘটেছে এবং সেই ঘটনাটিও কিন্তু বেশ অদ্ভুত। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটি লিখেছে দেবায়ন সিনহা। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে তার বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা, আমি ঘটনাটি ঠিক সেইভাবে পড়ছি। জীবনে বেশ কয়েকবার ভৌতিক বা অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছি, অস্বীকার করব না। তার মধ্যে একটি আজকে বলছি। এটা বেশ অনেক আগের ঘটনা। এই ঘটনার পরই আমি ভালো করে বুঝতে পেরেছি অশরীরী বিধি বলে কিছু একটা আছে, হেসে ব্যাপারটা লঘু করে দেওয়া যায় না।
একটি বিশেষ কোর্সে ভর্তির ব্যাপারে খোঁজখবর নিতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গেছিলাম। হাওড়া থেকে ট্রেনে বর্ধমান পৌঁছে সারাদিন ইউনিভার্সিটিতে ঘুরে যাবতীয় খবর নিয়ে যখন ফিরছি তখন বিকেল হয়ে গেছে। তখন স্মার্টফোন ছিল না বলাই বাহুল্য। কাজ শেষ করে তো বাড়ি ফিরতে হবে। জেনেছিলাম একটা লোকাল ট্রেন ছিল যেটা বর্ধমান থেকে শিয়ালদা পর্যন্ত আসে। হঠাৎ ঘোষণা হলো যেই ট্রেনে উঠব সেটা লেটে আসছে। তাহলে উপায়? স্টেশনে অপেক্ষা করতে করতে মনে হলো কটায় আসবে তার কটায় ছাড়বে কে জানে। পৌঁছাতে পৌঁছাতে খুব রাত হয়ে যাবে। সেখান থেকে আবার লোকাল ট্রেন করে বাড়ি পৌঁছাতে আরও রাত। এইভাবে একা তো দূরে আসা ঠিক হয়নি, বাড়ির কাউকে বা বন্ধুর সঙ্গে আসা উচিত ছিল। ট্রেনে অনেকক্ষণ পর এলো, কিন্তু লেট হওয়ার কারণে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে প্রচণ্ড ভিড় হয়ে গেল। দম বন্ধ করা ভিড়। আমি আগে উঠেছিলাম বলে একটা উইন্ডো সিট পেয়ে যাই। ভাবলাম যাক বাবা, বাঁচা গেল, কপাল ভালো যে সিট পেয়ে গেলাম। ট্রেনে উঠে পড়েছি, এবার যত রাতই হোক না কেন ট্রেন তো ঠিক পৌঁছে যাবে। একবার কলকাতায় পা রাখলে আর চিন্তা নেই, নিজেই মহল্লায় আমি বাঘের মতো ব্যাপার আর কি। কলকাতায় ভয়ের প্রশ্নই ওঠে না, একা বেরিয়েছি একাই ফিরব। আস্তে আস্তে ট্রেনটা এত ভিড় হয়ে গেল যে বলার না। একসময় প্রত্যেকটা যাত্রীর শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। এমন অবস্থায় অনেকে ভিড় করে আরও ভেতরে আসার চেষ্টা করল। কেউ বিরক্ত হয়ে নেমেও যাচ্ছে পরের গাড়ি ধরবে বলে। ওই ট্রেনটা হুগলি জেলা হয়ে আসে, মাঝখানে নৈহাটি ব্যান্ডেল দাঁড়ায়। ওখানেও নেমে যাওয়া যায়, কিন্তু ওখান থেকে বেশি রাত হয়ে গেলে বাড়ির দিকের কোনো গাড়ি পাওয়া যাবে না বলে অনেকেই নামে না। আর দূরও কম না, তার থেকে শিয়ালদা আসাই ভালো। কিছুক্ষণ বাদে বাদে শহরতলির কিছু কিছু ট্রেন যাচ্ছে আসছে, কিন্তু আশ্চর্য ব্যাপার, বেশ কয়েকটা স্টেশন পেরোনোর পর ট্রেনের হালকা হতে শুরু করলো। আস্তে আস্তে সব সিট খালি হয়ে যাচ্ছে, সব স্টেশনে এক গুচ্ছ করে লোক নেমে যাচ্ছে আর উঠছে কম। স্বাভাবিকভাবেই ট্রেনটা ফাঁকা হয়ে যাচ্ছে। তারপর শীতের রাত, বেশিরভাগ জানালাই খোলা, প্রচণ্ড হাওয়া ঢুকছে ভেতরে, প্রচণ্ড শীত করতে লাগলো আমার। একটু আগে জার্নিটা ভালোভাবে উপভোগ করছিলাম, কিছু লোক ছিল, কিছু প্যাসেঞ্জার ছিল, দেখে মনে হয়েছিল এরা ভালো মানুষ, তাই নির্ভয়ে চোখ বন্ধ করে স্বপ্নের আঁকি বুকি কাটছিলাম মনে হয়। কিন্তু ট্রেনটা যখন আস্তে আস্তে একেবারে ফাঁকা হয়ে গেল, একটা অদ্ভুত ভয় চেপে বসল।
ভয়ের কোনো কারণ নেই, তবু ভয় করছে। একটু চোখ বন্ধ করে থাকতে পারছি না। এরই মাঝে আমার ব্যাগ থেকে বিস্কুট আর জল বের করে খেয়ে নিলাম। দুপুরে খাবার বাড়ি থেকে এনেছিলাম, কিন্তু খাবার সময় হয়নি, একদম ফাঁকা হয়ে গেছে ট্রেনটা।
এর মধ্যে।
আর মনে হচ্ছে যে প্রচণ্ড গতিতে ছুটছে। এই অবস্থায় চোখ বন্ধ করে আবি যাবি কল্পনা করতে থেকে চোখ খুলে সজাগ থাকা জরুরি বলে আমার মনে হলো। হঠাৎ করেই কতগুলো লোক ট্রেনের মধ্যে উঠল, এবং এটা স্বাভাবিক, কারণ ট্রেনটা তো নিয়ম করেই প্রতিটা স্টেশনে থামছে। প্যাসেঞ্জার উঠুক বা না উঠুক, ট্রেন তো থামছে। কিছুক্ষণ পর যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। চার পাঁচটা বকাটে টাইপের ছেলে ওই কামরায় উঠল যেখানে আমি বসেছিলাম। তারপর ওরা উঠে সোজা বসে পড়ল আমার সামনে, কেউ বা আমার পাশে। ভাবলাম চার পাঁচজন উঠেছে, তা না অন্য গেট থেকে আরও কয়েকজন উঠেছে, তারা এদের দেখে এগিয়ে চলে এলো। এই কামরা যেখানে আমি একা বসেছিলাম এতক্ষণ। এতক্ষণ ভয়টা ছিল একরকম, আর এখন মারাত্মক ভয় এসে আঁকড়ে ধরল। একা একটি মেয়ে, আট দশটি ছেলে। ওরা বসার পর থেকে খুব অশ্লীল কথাবার্তা বলতে শুরু করেছে। সিগারেটের ধোঁয়ায় টান দিচ্ছে, মুখের সামনে ধোঁয়া ছাড়ছে, অভদ্র ছেলে সব। ভাবছি কিছু শুনিয়ে দিই, তারপর ভাবলাম এরা একে অপরকে গালি দিয়ে কথা বলছে, আর ওদের চিন্তা ভাবনা গল্পের বিষয়টা এত খারাপ যে কিছু বলার নেই। প্রথমে ভেবেছিলাম চেহারা যাই হোক না, হয়তো ভালো হতে পারে, আমাকে সম্মান করবে, কারণ ওখানে একমাত্র আমি একা মেয়ে। তারপর আমার সামনেই যা শুরু করলো, ভীষণ অস্বস্তি আর লজ্জা করতে শুরু করলো আমার। এর মধ্যে আবার দু তিনজন বিশ্রীভাবে আমার দিকে তাকাচ্ছিল, নিজেদের প্রতি ইশারা করে কিসব বলাবলি করছে, দেখে আমার সন্দেহ হয়। প্রথম প্রথম ব্যাপারটা ঠিকই ছিল, কিন্তু আস্তে আস্তে ব্যাপারটা জটিল আকার নিতে শুরু করেছে। বুঝতে পারলাম যখন দেখলাম একজন আমার পাশে এসে গা ঘেঁষে বসার চেষ্টা করছে। এরা আট দশজন, তা আবার পুরুষ, আর আমি একা একটি মেয়ে। এদের সঙ্গে মারামারি করে পারবো না। তারপর ট্রেনে ধাক্কাধাক্কি করে আমাকে ট্রেন থেকে ফেলে দিতে পারে। চারিদিকে যা শুনি মেয়েদের কি হবে, অত্যাচার করে ফেলে দেয়, ভাবলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। এসব কল্পনা করে ঘামতে শুরু করলাম। তারপরে রাত বিরতে যেসব মেয়েরা অত্যাচারিত হয়, প্রাথমিকভাবে তাদের হয়তো এরকম পরিস্থিতি তৈরি হয়।
ওরা একটু বাড়াবাড়ি করতে যাচ্ছিল, আমাকে বিব্রত করতে নানা রকম প্রশ্ন শুরু করেছিল। আমি আমতা আমতা করে দুই একটা উত্তর দিচ্ছিলাম, আবার দিচ্ছিলাম না। চোখগুলো লাল লাল করে আমার দিকে তাকিয়ে আছে। অন্য কামরায় গিয়ে বসবো ভেবে উঠে দাঁড়ালাম। হঠাৎ করেই ট্রেনের লাইটটা অফ হয়ে গেল। জানালা দিয়ে দেখছি ট্রেনটা দাঁড়িয়ে পড়ল অদ্ভুত একটা জায়গায়। দুদিকে জঙ্গল, মাঝে ট্রেনটা। ট্রেনের ভেতরটা পুরো অন্ধকার। যাই হোক, ভালোই ভালোই বেশিক্ষণ দাঁড়ায়নি। আবার ঝড়ের গতিতে ট্রেন চলতে শুরু করল। ট্রেন যখন প্রচণ্ড স্পিডে চলছে, মাঝে মাঝেই দুলে ওঠে। আলোটা একবার আসছে, একবার নিভে যাচ্ছে। আমি একবার ভাবলাম এক কাজ করা যায়, পরের স্টেশনে নেমে অন্য কামরায় উঠতে পারি, ওখানে মহিলা প্যাসেঞ্জার নিশ্চয়ই থাকবে। আগে বলে রাখি, এটা একটা লোকাল ট্রেন ছিল, সুতরাং প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে, আর এতে আশ্চর্যের কিছু নেই। বিভিন্ন স্টেশন থেকে বিভিন্ন ধরনের লোকজন ট্রেনে উঠবেই। একটা সময় ডেলি প্যাসেঞ্জারদের প্রচণ্ড ভিড় হয় ঠিকই, পরে খালি হয়ে যায়। পরবর্তী ট্রেনগুলো প্রায় ফাঁকাই থাকে, আর শীতের রাতে তো কথাই নেই। পরে স্টেশনে নেমে যাই, তারপর যাই হবে যা দেখা যাবে। উঠে দাঁড়ালাম। হঠাৎ দেখলাম একটা বয়স্ক লোক ঠিক আমার পেছন দিকে সিটে বসে আছে। হয়তো অনেকক্ষণ থেকেই বসে আছে, আমি খেয়াল করিনি। এতক্ষণ অন্ধকার তাকে দেখতে পাইনি। ঘাড় ঘুরিয়ে চারিদিকটা দেখতে হয়তো চোখে পড়ত। লোকটাকে দেখে আমার চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথায় যেন দেখেছি। তাকে দেখে ভালো করে জানার চেষ্টা করলাম কে এই ভদ্রলোক। আমি মনে করার আগেই সে বলল, কিরে, কোথায় গিয়েছিলি? আমি তাকে চিনতে পারিনি, তবু ভদ্রতা করে বললাম, এই বর্ধমানে গেছিলাম। অনেক বড় হয়ে গেছিস, একা একা যাতায়াত করছিস, আমাকে চিনতে পেরেছিস তো? তোদের পুরনো পাড়ায় থাকতাম, মনে পড়ে গেল? আরে আমি তপন কাকু। এরপরে আমার মনে পড়ে গেল, আরে হ্যাঁ তো, তপন কাকু। বললাম, চিনতে পেরেছি। চেনা একটা মানুষকে পেয়ে যেন প্রাণ ফিরে পেলাম। ভয় আর আনন্দে এক টানা কথা বলে যাচ্ছি। অন্ধকারে বুঝতে পারিনি, কিছু মনে করুন আমি বললাম। তারপরে বললাম, আপনারা তো আমাদের পাড়া ছেড়ে চলে গেলেন, তারপর আর দেখিনি।
আমি জিজ্ঞাসা করলাম, এখন কোথায় আছেন? অনেক কিছু জিজ্ঞাসা করছি, কিন্তু আমি খেয়াল করলাম আমার প্রশ্নের উত্তরগুলো এড়িয়ে যাচ্ছেন, কোনো উত্তর পাচ্ছি না। পাল্টা আমাকে প্রশ্ন করছেন বেশি। তুই তো পড়াশোনায় ভালো ছিলি, হাল ছাড়িস না, দেখবি জীবনে ঠিক উন্নত করবি। এইসব নানা কথা বলতে বলতে নিমেষে শিয়ালদা পৌঁছে গেলাম আমরা। সময়টা কি করে কেটে গেল বুঝতেও পেলাম না। ওই ছেলেগুলো আস্তে আস্তে দূরে সরে পড়েছে, কিন্তু নজর এদিকেই। স্টেশনে ঢুকে পড়ল ট্রেন। আমাদের আগেই ওরা মুখ বিভিন্ন শব্দ করতে করতে নেমে গেল। নামার আগে আমাদের দিকে একবার তাকালো। বুঝতে পারলাম তপন কাকুকে হঠাৎ দেখতে পেয়ে ওরা খুব বিরক্ত হয়েছে। পরে দেখে নেব পুরো এরকম একটা হাব ভাব দেখালো। শেষে তপন কাকু আর আমি দুজনে সাবধানে নামলাম। আবার সেই ভিড়, মানুষের ব্যস্ততার মাঝে পড়ে দুজন কখন বিচ্ছিন্ন হয়ে গেছি বুঝতেই পারিনি। দূর থেকে আমাকে হাত দেখিয়ে হঠাৎ অদৃশ্য হয়ে গেল কাকু। অনেক খুঁজেও আমি আর দেখতে পেলাম না। এত তাড়াতাড়ি ভিড়ে মিশে গেল, ফোন নাম্বারটাও নেওয়া হলো না। ঘরে ফিরে আসতে আসতে রাত হয়ে গেল। সেদিন আর মার সঙ্গে তেমন কথাবার্তা হয়নি। পরদিন সকালবেলায় আগের দিন কি কি হয়েছে এসব বসে বসে গল্প করছে মায়ের সঙ্গে। ফাঁকা টেনে ভয় পেয়েছি সেটাও জানালাম। তারপর হঠাৎ করে সে ঈশ্বরের মতো হাজির হলো কাকু। কত কথা হলো। দেখলাম তার কথা বলতে বলতে চুপ করে গেল মা। ট্রেনে বসেছিল, তোর সঙ্গে কথা হলো এইসব জিজ্ঞাসা করছে খুব ভয়ার্ত স্বরে। মা বলল, ওকে দেখে ছেলেগুলো আর বাড়াবাড়ি করেনি? এইসব কথা বলতে বলতে মা কেমন যেন হয়ে গেল। মা ফ্যাকাশে মুখ করে আমার দিকে তাকিয়ে থাকল। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর একটা বড় দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, তোর ওই কাকু তো আর নেই, অনেকদিন আগেই মারা গেছে। তোর খেয়াল নেই? ভুলে গেছিস? ভাগ্যিস তুই ভুলে গেছিলি, না হলে দেখা যেত না। ও ছিল বলে বেঁচে গেছিস, না হলে কি করতে পারতো তুই জানিস না। এই খবরটা শোনার পর তিন দিন আমি খাওয়া দাওয়া সব ভুলে গেছিলাম। শুধু ভাবছিলাম এটাও কি সম্ভব। এটাই ছিল ঘটনা। আজকের দুটি ঘটনা কিন্তু বেশ অদ্ভুত ছিল। সবথেকে বড় কথা, আজকের দ্বিতীয় ঘটনাটা কিন্তু একদম অদ্ভুত একটা ঘটনা ছিল। তোমাদের আজকে দুটি ঘটনার মধ্যে কোন ঘটনাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, এবং গল্পকথার ঘটনা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমাদের ঘটনা বলতে আমাদের একটু অডিও একটু প্রবলেম হচ্ছে, আমি আশা করব যে কিছুদিন পর থেকে তোমরা অডিও কোয়ালিটি আরও ভালো শুনতে পারবে।
কেমন লাগলো আজকে দুটি ঘটনা অবশ্যই জানিয়ে দাও। এবং একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যেহেতু আমাদের চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে, যাই তারা শেষ অবধি ঘটনা শুনছো, লাইকের সাথে সাথে কমেন্ট করতে ভুলো না, কারণ তোমার লাইক আর কমেন্ট না করলে ঘটনার রিচ অনেকটাই কমে যায়। এবং তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনাই শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন।